পেতে পারি। এরপরে জনসচেতন সচেতনতা তৈরি করা, এটা কিভাবে আমরা করতে পারি? এটা বিভিন্ন অ্যাড থেকে জন অ্যাডের মাধ্যমে আমরা জনসচেতনতা বৃদ্ধি করতে পারি।
ভাই, আমি
বিভিন্ন জায়গায় বিভিন্ন সেমিনার করে, যেমন আজকের মতো বিভিন্ন সেমিনার করে আমরা জনসচেতনতা তৈরি করতে পারি।
যেমন ওই বোর্ড নষ্ট হয়ে গেছে, বোর্ডের
আর আজকালকার ইয়াং জেনারেশন যেহেতু ইনফ্লুয়েন্সারদেরকে খুব বেশি ফলো করে, তো এই বিভিন্ন ইনফ্লুয়েন্সারদেরকে ইনফ্লুয়েন্সারের মাধ্যমে মূলত আমরা এই যে জনসচেতনতাটা তৈরি করতে পারি।
সাউন্ড বক্স নষ্ট। আসতেই পারে, আস্তে করে। দিয়ে সমস্যা নাই। হ্যাঁ,
এরপরে আমাদের পয়েন্ট হচ্ছে যে কোনো সেক্টরের ওটিপি শেয়ার না করা। আচ্ছা, সেদিন আমার নানুর ফোনে একটা কল আসলো, বলতেছে আন্টি আমি জিনের বাচ্চা। আপনার আমার নানু খুবই সহজ সরল মানুষ, আমি পাশে ছিলাম ভাগ্যিস। বলতেছে আপনার বিকাশ আছে না, আপনার বিকাশে বিশ হাজার টাকা গিয়েছে, আপনি এটা বুঝতে পারবেন না, এটা অ্যাড করার জন্য হইলেও আপনাকে একটা ওটিপি যাবে, এটা আমার সাথে শেয়ার করেন। তো পাশে যখন আমি আমি ছিলাম, আমি ফোনটা নিয়ে নিলাম এবং কথা বলা শুরু করলাম যে ভাই আপনি আমাকে বলেন।
এখানে একটু ফোন দিও আমাকে, একটা খবর আছে।
তো সে যাই কথা বলতেছে আমি বারবার ওনাকে বিরক্ত করার জন্য বলতেছি জি জি, সে যে বলছে ওটিপিটা দেন, আমি বলতেছি জি। তো যাই হোক বিরক্ত হয়ে উনি বুঝতে পারছে যে হয়তো এরকম একজন মানুষ যে এগুলো বুঝে। কখনোই আমরা কেউ যদি আমাদের ওটিপি শেয়ার চায় যে আপনার ফেসবুকে একটা ওটিপি গিয়েছে, অথবা আপনার মোবাইল ফোনে একটা ওটিপি গিয়েছে, বা ফোন কলের মাধ্যমে ওটিপি গিয়েছে, অথবা আপনার বিকাশ বিকাশের এগেইনস্টে একটা দেখেন ওটিপি গিয়েছে, আমরা যাতে কখনোই আমাদের ওটিপি ফোনে আসলে সেটা অন্যকে না বলি। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যাচাই বাছাই না করে কোনো প্রোডাক্ট পারচেস না করা, এবং আছে তথ্য প্রদান না করা। এই তথ্য প্রদানটা কি হতে পারে? ওই যে ওটিপি শেয়ারটা হতে পারে, এবং যাচাই বাছাই না করে। এখন আমাকে হুট করে একজনে বললো দোস্ত ওইখানে একটা জব আছে তুই যাই কর, বেশি লাগবে না, এত টাকা লাগবে, তোকে কিন্তু এর থেকে এত বেশি দিবে না। ও বলার সাথে সাথে আমি কখনোই সেখানে যাবো না। কেউ একজন বললো যে দেখ এই অয়েলটা খুবই ভালো, আমার এইটা হয়েছে, না, আমি যাচাই বাছাই না করে কোনো প্রোডাক্টও পারচেস করবো না, অথবা কোনো জব সেক্টরে বা কোথাও আমি কারোর সাথে চলে যাব না। এরপরে হচ্ছে আইনের দ্বারস্থ হয়ে উপযুক্ত তথ্য প্রমাণাদি বা স্ক্রিনশট সংগ্রহে রাখা। এখন বিষয় হচ্ছে এটা আসলে আমি জানি না কয়জন আমার সাথে একমত হবে না, আমরা অনেক সময় প্রশাসনিক ভাবে প্রশাসনিক দ্বারস্থ হতে গিয়েও অনেক সময় ওখানেও আমরা একটা হ্যারাসমেন্টের শিকার হই। দেখা যাচ্ছে এটা এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, মূলত আমি এটা ভুক্তভোগী এই জন্য বলছি।
না, এটা সবার জন্য।
প্রশাসনিকভাবে আমি গিয়েছি, এটা আমার আমার।
একটু পানি দিলে মনে হয় ভালো হয়।